Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে যাচ্ছি কোথায় বলো তো? মায়ের সাথে মন্দির। আর সেই মন্দির নিয়ে একটি বিশেষ বিশেষ খবর আছে, কি বলো তো? সেই খবরটি হচ্ছে, আমি ছোটোবেলায় কিন্তু অনেক দেরিতে আমার রা বার হয়েছে। রা মানে আরও তোমরা বুঝবে না, মানে আমার কথা বার হয়েছে। আমার কথা বার হয়েছে 7 বছর বয়সে। তোমরা তো বিশ্বাসই করবে না যে এখন আমি কত ছটপট করি, কত কথা বলি, কত মানে হড়বড় হড়বড় করি, ঠিক আছে? কিন্তু তোমরা বুঝবে না, এই মা কালীর মন্দিরেই আমার কিন্তু কথা বার হয়েছে। কারণ কোনো ডাক্তার আমার কথা বার করতে পারেনি। কারণ প্রত্যেকটা ডাক্তার আমার বাবাকে জবাব দিয়ে দিয়েছিল যে তোমার মেয়ে আর কোনো দিন কথা বলতে পারবে না। কিন্তু আমার ঠাকুমা হাল ছাড়েনি। আমার ঠাকুমার জন্যই এই মন্দিরে প্রত্যেক দিন ছোটোবেলাতে আসতাম, আর প্রত্যেক দিন এখানে আমাকে প্রণাম করিয়ে নিয়ে যেত। আর সেই সফলেই আমার ঠাকুমার জন্যই বিশেষ করে আমার কথা বার হয়েছে। আর আমার ঠাকুমাকে খুব খুব আমাকে ভালোবাসতো, তার জন্য ঠাকুমাকে অনেক ধন্যবাদ। এত বড় হয়েছি আমার ঠাকুমার জন্যই এত কথা বার হচ্ছে। আর মায়ের এ করতে করতে পুজো হয়ে গেল। আর আমার মুখটা তো দেখেই নিলে, সিঁদুর এখানে পরাপরি হয়। এখানে মানে এবারে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার, শেষ মঙ্গলবার ছিল, তার জন্য মা বললা আমাকে যে চ আমার সাথে দেখে আসবি মন্দিরে, অনেক দিন তো যাসনি রক্ষা মায়ের মন্দিরে, চ দেখে আসবি। আমি চলে গেলাম। আর এইখানে যে আমাকে সিঁদুর পরাচ্ছে, এই ভিডিওটা নেওয়া হচ্ছিল না। তখন আমি একটা আমার বান্ধবীকে দেখা পেলাম। আমার বান্ধবী বললাম যে এই স্যুটটা একটু নিয়ে নাও তো, তখন ও নিয়ে নিল। এই স্যুটটা তোমাদের দেখানো হয়ে গেল। আর ওইখানে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বড় মাসি। আমার বড় মাসি আমার মা পুরোপুরি আলাদা দেখতে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে ওটা আমার বড় মাসি, কিন্তু অবশ্য আমার ওটাই বড় মাসি। যেহেতু আমার মারা চার বোন, সেহেতু ওটা আমার বড় মাসি। অনেক ছোটোতেই বিয়ে দিয়ে দিয়েছিল আমার মাসিকে, ওই জন্য এরকম হয়ে গেছে। এখন বয়সও হয়েছে। আর এখানে ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা বেশি বড় করিনি, জাস্ট এইটুকু করেছি, তোমাদের দেখিয়ে দিলাম আমার রক্ষা কালী মন্দিরে যে আমার কথা বার হয়েছে। আমি ছোটো থেকে যে এত কথা বলতে শিখেছি, সে সব কিছুই কিন্তু মায়ের দয়াতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তক বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।